আপনি যেই উস্কানিমূলক কথাবার্তা বলেন, বীরত্ব দেখেন, তাহলে গোপালগঞ্জ থেকে আর্মির কোন গাড়িতে রাজনৈতিক অঙ্গনে আমরা শুনি পালিয়ে আসছেন। তাই আমি বলবো, রাষ্ট্রীয় প্রোটোকলে অনেক কথা বলা যায়, রাষ্ট্রীয় প্রোটোকলের বাইরে অনেক কথাই বলা যায় না। তবে নাসির উদ্দিন পাটোয়ারী সাহেব এনসিপির নেতাদের শুভবুদ্ধির উদয় হবে যে এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য সিনিয়র নেতা এবং সিনিয়র রাজনৈতিক দলের নেতাকর্মীদের নিয়ে তারা বলবেন না বলে আমি আশা রাখছি। আমাদের উচিত হবে নাসিরুদ্দিন পাটোয়ারীর বক্তব্যে কথা না বলা, কারণ উনি রাজনীতিতে আলোচনায় থাকতে চায়, কারণ উনার তো রাজনৈতিক বাজারে কোনো দাম নাই। তা উনি বিশৃঙ্খলা করে মানুষের সিম্পিতি নিয়ে উনি রাজনীতিতে টিকে থাকতে চায়। আমাদের সবচেয়ে উচিত হবে এনসিপি নেতারা যত কথা বলবে আমাদের চুপ করে থাকা, ওদের কথার প্রতিবাদ প্রতিহত কোনো কিছুই করা যাবে না। তবে জনগণ কিন্তু প্রস্তুত তাদেরকে প্রতিহত করার জন্য। এই নাসিরুদ্দিন পাটোয়ারীরা ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। আপনার গ্রামে একটি প্রবাদ আছে, ঝড়ে বক মারে ফকিরি কিরামতি বাড়ে। নাসিরুদ্দিন ঝড়ে বক মারে ফকিরিতে কিরামতি বাড়াইতে চান, কারণ ওনারা বিভিন্ন জায়গায় অসভ্য কথাবার্তা বলে বিভিন্ন মানুষকে উস্কিয়ে দিয়ে ঘোলা পানিতে তারা মাছ শিকার করার চেষ্টা করেন এবং জনগণের সিম্পিতি নেওয়ার চেষ্টা করেন। নাসিরুদ্দিন পাটোয়ারীর এই বক্তব্য বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে, কারণ নাসিরুদ্দিন পাটোয়ারীরা কখনো ত্যাগ করেননি, তারা ভোগ করতে শিখেছে, তারা ত্যাগ করতে শেখেননি। কারণ উড়ে এসে জুড়ে বসে সিনিয়র নেতাদের নিয়ে যেই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে যেই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছে, বাংলাদেশের মানুষের পক্ষ থেকে নিন্দা এবং প্রতিবাদ জানাই। তবে নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেবকে বলতে চাই, আপনি যতই উস্কানিমূলক বক্তব্য দেন, আপনার ওই উস্কানিমূলক বক্তব্যতে বিএনপি পা দেবে না। কারণ আপনারা কোন আশীর্বাদে এবং কার ছায়াতলে থেকে এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দেন আমরা জানি। আপনারা যা চাচ্ছেন দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করে নির্বাচনকে কালক্ষেপণ করার। বিএনপি স্মুথলি ঠান্ডা মাথায় রাজনীতিকভাবে আপনাদেরকে মোকাবেলা করবে এবং জাতীয় নির্বাচন নিয়ে যতই ষড়যন্ত্র কালক্ষেপণ করার চেষ্টা করেন না কেন কাজ হবে না। বাংলাদেশের মানুষের দাবি জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন অন্তর্বর্তী সরকারকে দিতেই হবে। নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেব কালকে বললেন যে তিনি বাংলাদেশে ছিলেন আর কে নাকি ভারতে ছিলেন। তাকে প্রশ্ন করতে চাই, বিএনপির হাজার না লক্ষ লক্ষ নেতাকর্মী যেই নির্যাতিত, নিপীড়িত, জীবন হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, আপনার গুম হয়েছে, তাদেরকে নিয়ে এই ধরনের তুচ্ছ তাচ্ছিল্যতা কথাবার্তা থেকে বিরত থাকা উচিত বলে নাসিরুদ্দিন পাটোয়ারীকে আমি আহ্বান জানাবো। আপনি এই ধরনের বক্তব্য যতই দেন, বিএনপি যতই আপনার ঠান্ডা মাথায় রাজনীতি করে, উস্কানিতে পা দেবে না, কিন্তু অন্য অন্য রাজনৈতিক দলের নেতারা কিন্তু সুযোগ পাবে। ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে চলে গিয়েছে, তার নেতাকর্মী বাংলাদেশে আছে। আপনার বক্তব্য নিয়ে এই যে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করতে পারে। গতকালকে আপনার যে বক্তব্য নিয়ে সারা বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, আমরা দেখেছি যে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের, এই ছাত্রদলের নেতাকর্মীরাই কিন্তু তাদেরকে ধরে ধরে আইনের আওতায় দিচ্ছে, পুলিশের হাতে দিচ্ছে। সেখানে কিন্তু আমি এনসিপির নেতাদের দেখিনি বা অন্য জাতীয় নেতাদের। পুলিশি প্রোটোকল থেকে, রাষ্ট্রীয় প্রোটোকলে থেকে অনেক ধরনের বড় বড় কথা বলা যায়। যেমন গত 17 বছরে গণভবনে থেকে শেখ হাসিনা কথা বলতেন, মুজিব কোট পরে শেখ হাসিনার নেতারা কথা বলতেন, এসি রুমে বসে অনেক কথা বলা যায়, রাষ্ট্রীয় প্রোটোকলে অনেক কথা বলা যায়, কিন্তু আমাদের মতো এইভাবে ওপেন পলিটিক্স আমরা যারা করি, এই ওপেনভাবে কথা বলতে অনেক হিসাব নিকাশ করে কথা বলতে হয়। আপনি যেই উস্কানিমূলক কথাবার্তা বলেন, বীরত্ব দেখেন, তাহলে গোপালগঞ্জ থেকে আর্মির কোন গাড়িতে রাজনৈতিক অঙ্গনে আমরা শুনি পালিয়ে আসছেন। তাই আমি বলবো রাষ্ট্রীয় প্রোটোকলে অনেক কথা বলা যায়, রাষ্ট্রীয় প্রোটোকলের বাইরে অনেক কথাই বলা যায় না। তবে নাসির উদ্দিন পাটোয়ারী সাহেব এনসিপির নেতাদের শুভবুদ্ধির উদয় হবে যে এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য সিনিয়র নেতা এবং সিনিয়র রাজনৈতিক দলের নেতাকর্মীদের নিয়ে তারা বলবেন না বলে আমি আশা রাখছি।